ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন আমাদের প্রাণের নেতা, যার জন্য আমরা দীর্ঘ অপেক্ষায়, যিনি 17 বছর 23 বছর পর ঠাকুরগাঁয়ে আসছেন, যিনি 17 বছর বাংলাদেশের রাজনীতিতে নির্বাসনে ছিলেন, তিনি আমাদের তারেক রহমান, তিনি এসে গেছেন। তিনি এখনই আমাদের মঞ্চে উপস্থিত হবেন, আধা মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পরেই মার্কা আছে, আরে আগামী বাংলাদেশ বিজয় করবে, মার্কা আছে। কোন সে মার্কা, কোন সে মার্কা? উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান। তিনি প্রথমেই আমার মাদের সাথে সমাধান কুশল বিনিময় করছেন। সবাই হাততালি দিয়ে সমাধান করবেন। মার্কা আছে, এই বাংলাদেশ জয় করবার মার্কা আছে। আগামী 12 তারিখ বিপুল ভোটে বিজয় লাভ করবে, মার্কা আছে। সেই মার্কা, আর এই মার্কা তারেক রহমানের মার্কা। উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রাণের সেই দীর্ঘ প্রতীক্ষার সেই বাংলাদেশের একমাত্র অবিসম্বাদী নেতা জনাব তারেক রহমান। মার্কা আছে, আরো জোরে মার্কা আছে। এই ঠাকুরগাঁর মাটি কাঁপিয়ে দিয়ে গোটা বাংলাদেশ কাঁপিয়ে দিব, মার্কা আছে। আরে কোন সে মার্কা? বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের মার্কা আছে, আমার মায়ের মার্কা আছে। এই পর্যায়ে আমাদের মাঝে ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন আজকের সভার প্রধান অতিথি জনাব তারেক রহমান। আরেকজন মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের ঠাকুরগাঁয়ের অহংকার, ঠাকুরগাঁয়ের অভিভাবক, উত্তরবঙ্গের কৃতি সন্তান, গোটা বাংলাদেশের কৃতি সন্তান, আমাদের প্রাণের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত হয়েছেন। উত্তর অঞ্চলের আরেক প্রাণের নেতা, যিনি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাটের কৃতি সন্তান, আমাদের সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু ভাই। আমাদের প্রাণের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যেই আসন গ্রহণ করেছেন। আজকের এই সভার প্রধান অতিথি ভাইরা সামনে আগাবেন না, প্লিজ প্লিজ। ওই ক্যামেরাম্যানদের স্টেজ ভেঙে যেতে পারে। আপনাদের কাছে করজোরে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, একটু মিটিংটা সুন্দরভাবে সমাপ্তি করতে দেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন, আপনারা সবাই পিছায় যান। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাটের কৃতি সন্তান অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। দুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ঠাকুরগাঁবাসী, আসসালামু আলাইকুম। আমরা এমন একটি জায়গায় আজকের এই জনসভায় মিলিত হয়েছি। আমার উত্তর অঞ্চলের গর্বিত সন্তান মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আগামী দিনের বাংলাদেশ, যাকে ঘিরে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মানুষ আপনার স্বপ্ন দেখছি, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের পার্টি চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি কথা বলবো না, আমি শুধু এতটুকু বলি, আমরা যারা রংপুর বিভাগের মানুষ রয়েছি, আমরা দীর্ঘদিন একটি প্রত্যাশা নিয়ে অপেক্ষা করছিলাম যে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এসে এই উত্তর অঞ্চলের সার্বিক উন্নয়নের ব্যাপারে উনি কথা বলবেন। আশা করি আগামী নির্বাচনে অর্থাৎ 12 তারিখের নির্বাচনে ঠাকুরগাঁ সহ আশেপাশের সবগুলো আসনে বিএনপি এবং ধানের শীষে জয়লাভ হবে। মার্কাটা কি? আর একটু জোরে বলতে হবে, মার্কাটা কি? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আসাদুল হাবিব দুলু ভাইকে। এই পর্যায়ে আমি অনুরোধ করছি, পিসি একটু মিটিংটা সুন্দরভাবে শেষ করতে দেন। যারা ছেলেরা সামনে আছেন একটু পিছনে দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, পিছনে দাঁড়িয়ে থাকেন যে যেখানে আছেন। এই পর্যায়ে বক্তব্য রাখছেন উত্তরবঙ্গের অহংকার, ঠাকুরগাঁয়ের প্রাণ পুরুষ, আমাদের বিএনপির মহাসচিব, আমাদের প্রাণের নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ভাইয়েরা, প্লিজ, এই যে আপনারা সবাই বসে যান, বসে যান, বসে যান, বসেন, প্লিজ বসেন, আপনারা বসে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ভবিষ্যৎ একটা ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে আবার টেনে উপরে ওঠানোর জন্য যে নেতার দিকে গোটা জাতি তাকিয়ে আছে, সেই নেতা আমাদের প্রধান অতিথি আজকে জনাব তারেক রহমান, দলের চেয়ারম্যান, আমাদের প্রার্থীগণ এবং প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ঠাকুরগাঁওবাসী, দয়া করে একটু ধৈর্য ধরেন। আমাদের নেতা এখনই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। পেছন থেকে সামনে আসার চেষ্টা করবেন না। আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ পেছন থেকে সামনে আসছেন, আসবে না, যেখানে আছেন সেখানেই থাকেন প্লিজ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে একটা কঠিন সময়ে আমাদের এই নেতা আমাদের নেতৃত্ব দেবেন। আমাদের শতকরা শতভাগ আমাদের এই নেতাকে সমর্থন দিতে হবে। আজকে আপনারা জানেন যে ধানের শীষের কোনো বিকল্প নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমাদের দল প্রতিষ্ঠা করেছিলেন, তার প্রতিষ্ঠিত এই দলের পরবর্তীকালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের 37 বছর নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে আজকে এই দল এক বিশাল দলে পরিণত হয়েছে। আপনারা আগামী 12 তারিখে এই ঠাকুরগাঁ জেলা এবং আশেপাশের প্রার্থীগুলোকে জয়যুক্ত করে আমাদের নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, যেন তিনি এই নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হয়ে আমাদের দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে, উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে। আরে নেতা আছে, সবাই স্লোগান দেন, নেতা আছে। কোন সে নেতা, কোন সে নেতা? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি এখন আমাদের নেতার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে অনুরোধ করব যে আপনারা দয়া করে সবাই শান্ত হয়ে বসে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভা উপলক্ষে এই নির্বাচনী সভায় উপস্থিত জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমার সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিশেষ করে এই ঠাকুরগাঁ জেলার সহ আশেপাশের এলাকার উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? মা বোনেরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ বহু বছর পর এই ঠাকুরগাঁর মাটিতে আমি আবার আসতে পেরেছি, সেজন্য আল্লাহর কাছে হাজার লক্ষ কোটি শুকরিয়া। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আগে প্রায় প্রতি বছর শীতের সময় আমি এই ঠাকুরগাঁও অঞ্চলে আসতাম, পঞ্চগড় এলাকায় আসতাম, বিভিন্ন গ্রামে যেতাম, উপজেলাগুলোতে যেতাম, পৌরসভাগুলোতে যেতাম। দুস্থ মানুষ, বয়স্ক মুরব্বী যারা আছেন, মা বোনেরা ছিলেন, দুস্থ নারী যারা, তাদের জন্য শীতের সময় গরম কাপড় কম্বল নিয়ে আমরা হাজির হতাম এবং হাজার হাজার মানুষের কাছে চেষ্টা করতাম সেই গরম কাপড় পৌঁছে দিতে, যাতে তারা শীত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আজ আবারও সেই ঠাকুরগাঁওয়ের মাটিতে আমি এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজ এসেছি আপনাদের সামনে ভিন্ন একটি পরিস্থিতি বা ভিন্ন প্রেক্ষাপটে। প্রিয় ভাই বোনেরা, আগামী 12 তারিখে নির্বাচন, আগামী মাসে, এই মাসের 12 তারিখে নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশের মানুষ তাদের যে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল সেই অধিকারের প্রয়োগ করবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষ গত এক যুগ ধরে তাদের কাছ থেকে যে রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সেই অধিকার বাংলাদেশের মানুষ প্রয়োগ করবে। প্রিয় ভাই বোনের, এই মাঠের মধ্যে যে লক্ষ লক্ষ মানুষ আপনারা আজকে উপস্থিত হয়েছেন, এই মঞ্চের পাশে ছোট্ট একটি মঞ্চ আছে যেখানে কয়েকজন মানুষ বসে আছেন। এই মানুষগুলো গত 15 বছরে বিভিন্নভাবে গুম, খুন, অত্যাচারে নির্যাতন হয়েছে তাদের স্বজনরা। সেই অত্যাচার নির্যাতিত পরিবারের সদস্যরা বসে আছেন। যেই মানুষগুলো আজ এখানে বসে আছেন, তারা তাদের যে স্বজনদেরকে হারিয়েছেন বিগত এক যুগ ধরে, সেই স্বজনেরা এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, এই বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে। নিজেরা নিজে বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজ বাংলাদেশের মানুষের কাছে, আজ বাংলাদেশের মানুষের সামনে সেই হারিয়ে যাওয়া যে অধিকার, সেই অধিকার প্রয়োগ করার সময় এসেছে। প্রিয় ভাই বোনেরা, 12 তারিখে নির্বাচন হবে। ভাই, এখানে বিজিবি সদস্যবৃন্দ যারা আপনারা হুইসেলিং করছেন, দয়া করে হুইসেলিংটা বন্ধ করে দেন। আপনারা হুইসেলিংটা বন্ধ করে দেন। হ্যাঁ, বসো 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 বসো, কথা শোনো। এই হুইসেলিংটা বন্ধ করে দেন, হুইসেলিংটা বন্ধ করে দেন, হুইসেলিংটা বন্ধ করে দেন, তাহলেই সবাই সুস্থ ধীর স্থির হবে। এই যে প্রিয় ভাই বোনেরা, এই যে মানুষগুলো যারা জীবন দিয়েছে, যারা বিভিন্ন অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তাদের সেই মূল্যায়নকে কখনো বৃথা দিতে দেওয়া যায় না। এবং এইবারকার নির্বাচন শুধু দেশের জনপ্রতি নির্বাচিত করার নির্বাচন নয়। এবারকার নির্বাচন হবে আমাদের দেশকে পুনর্গঠন করার নির্বাচন। গত এক যুগ ধরে বাংলাদেশের মানুষ তাদের যেমন রাজনৈতিক অধিকারকে প্রয়োগ করতে পারে নাই, তারা কথা বলার স্বাধীনতা পায় নাই, ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ তাদের অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার অধিকার থেকে অনেক পিছিয়ে গিয়েছে। দেশে সঠিক পরিমাণের আমাদের তরুণদের, যুবকদের যে কর্মসংস্থানের ব্যবস্থা হওয়ার দরকার ছিল, সেই ব্যবস্থা হয়নি। দেশের নারীদের, মা বোনদেরকে মূল্যায়ন করার জন্য তাদের যেই স্বাবলম্বী করে গড়ে তোলার কথা ছিল, সেইটি হয় নাই। দেশের যুবকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ শ্রমিক হিসেবে গড়ে তোলার করা উচিত ছিল, সেই কাজটি হয় নাই। দেশের কৃষকদের অর্থনৈতিক মেরুদণ্ড সহযোগিতা করার জন্য, অর্থনৈতিকভাবে সহযোগিতা করার জন্য যেই সহযোগিতা করা উচিত ছিল, সেই কাজটিও করে নাই বিগত স্বৈরাচার সরকার। প্রিয় ভাই বোনেরা, আজ সময় এসেছে আমরা 12 তারিখের নির্বাচনে যেমন জনগণের প্রতিনিধিকে নির্বাচিত করব, একইভাবে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিব। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী। এই নারীকে যদি আমরা আমাদের কর্মের সাথে সম্পৃক্ত করতে না পারি, তাহলে কোনোভাবেই দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। সেই জন্যই আপনারা দেখেছেন দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন উনি বাংলাদেশের মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে বিনামূল্যে করে দিয়েছিলেন। আজ বাংলাদেশের হাজারো লক্ষ কোটি নারী শিক্ষার আলোয় আলোকিত হয়েছে, কিন্তু এই নারী, এই মা বোনদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। এবং সেজন্যই আমরা চাই যে এই যে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে গৃহিণী যারা আছেন, যারা ঘরের কর্ত্রী, তাদের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি নারীর কাছে এই ফ্যামিলি কার্ডের অধিকার হবেন এই দেশের মায়েরা, এই ফ্যামিলি কার্ডের অধিকার হবেন এই দেশের নারীরা। এবং এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি নারীর কাছে তার সংসার যাতে উনি স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে পারেন, তার জন্য আমরা একটি প্রতি মাসে সহযোগিতা তার কাছে পৌঁছে দিতে চাই। প্রিয় ভাই বোনেরা, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের দেশের নারীরা ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে। আমরা শুধু নারীদেরকেই সহযোগিতা করতে চাই না, একই সাথে আমরা আমাদের কৃষক ভাইদের পাশেও দাঁড়াতে চাই সহযোগিতার হাত নিয়ে। কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড নামে একটি কার্ড সকলের কাছে পৌঁছে দিয়ে দিতে চাই, যেই কার্ডের মাধ্যমে কৃষক ভাইরা সহজে ঋণ গ্রহণ করতে পারবে, যেই কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সহজেই তাদের কাছে তাদের প্রয়োজনীয় সার, কীটনাশক ঔষধ, ফসলের বীজ আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই।
প্রিয় ভাই বোনেরা, শুধু এটিই নয়, আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি 12 তারিখের নির্বাচনে বাংলাদেশের মানুষ ধানের শীষকে নির্বাচিত করলে, ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করলে সারা বাংলাদেশে 10,000 টাকা পর্যন্ত যে কৃষি ঋণ আছে, সেই কৃষকদের সেই 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ আমরা মওকুফ করতে চাই। সকল কৃষকের 10,000 টাকা পর্যন্ত কৃষি ঋণ ইনশাল্লাহ আমরা মওকুফ করতে চাই। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, যে ক্ষুদ্র ঋণ বিভিন্ন এনজিও থেকে, রেজিস্টার্ড এনজিও থেকে বিভিন্ন মানুষ, দোস্ত মানুষ বিভিন্ন সময় যে ক্ষুদ্র ঋণ গ্রহণ করেছে সমগ্র বাংলাদেশে, কৃষক, জেলে সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সেই ক্ষুদ্র ঋণও আমরা সরকারের পক্ষ থেকে, জনগণের হয়ে সরকারের পক্ষ থেকে আমরা পরিশোধ করতে চাই, যাতে করে এই ঋণের বোঝা থেকে সাধারণ মানুষ রক্ষা পেতে পারে, নিজেদেরকে রক্ষা করতে পারে। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই উত্তরাঞ্চল, এই ঠাকুরগাঁ, এই দিনাজপুর, পঞ্চগড় কৃষি প্রধান দেশ, এই সমগ্র উত্তরাঞ্চল। আমরা চাই এই এলাকাগুলোতে আমাদের এলাকার মানুষ, এই এলাকার মানুষ যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয়, যাতে মানুষ চাকরি বাকরি করে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, সেই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে কৃষকদের পাশে যেমন আমরা দাঁড়াবো কৃষিকার্ড নিয়ে, কৃষি লোন যেরকম আমরা মওকুফ করব, ঠিক একইভাবে আমরা এই এলাকাকে কৃষি নির্ভর শিল্প আমরা এখানে বিকশিত করব। যে কৃষির সাথে সম্পর্কিত যত শিল্প আছে সেই সকল শিল্প কলকারখানা আমরা এই সমগ্র এলাকার মধ্যে গড়ে তুলতে চাই।